হাবিবে নাজ্জারর মনোভাব, মনের দুঃখ দেখো, তারারে গাইলাইতরা না, তারারে গালি দিতরা না, বরং আফসোস খতরা জেলা আমারে আল্লাহ জন্নত দিলা, যদি বুঝিলাইতাই তোমরাও জন্নত আইলাই মানে। সুবহানাল্লাহ। এমন সময় এই বিস্তীর্ণ এলাকার মধ্যে একজন আল্লাহওয়ালা আসলা, সুবহানাল্লাহ, হাবিবে নাজ্জার। এই হাবিবে নাজ্জার জবরদস্ত আল্লাহর নেক বান্দা আসলা। তাই খবর পাইয়া আইছেন, আইয়া কইলা আমারে মারিলাও। দেখেন ইমানের পরীক্ষা আমরা কিতার দিয়া। বাবরি মসজিদ, বাবরি মসজিদের জায়গাত অযোধ্যার রাম মন্দির উদ্বোধনী হয়েছে রানি 22 তারিখ। আমার হিন্দু ভাইয়েন তোরা আমি খারাপ পাই না, আমার মুসলমান ভাইয়েন যারা আছেন, যারার মনত দুঃখ আর যাতনা আর বেদনা বাবরি বাবরি হইয়া ও 22 তারিখ ও ফজরের নামাজ হয়ে নাই, জোরও নাই, মাগরিবও নাই, বাড়ির দ্বারার বাবরি ওখানে আবাদ জানানি আগে তোরা মাথো কথা অযোধ্যার বাবরি কাণ্ডে রক্ষা করবা আল্লাহ। আমার মসজিদও আমি যাই আর না নমাজও যাই আর নি, আমার মসজিদও আমিও নাই, কি আর বাবরির লগে মহব্বত আমার উদ্দা। এটা হইল গিয়া আপনার অর্থহীন আবেগ, বিবেকহীন আকল বুদ্ধিহীন আবেগ। ইটা ইমোশন বেকার, ইটা খান্দাও বেকার হইব। আমার নমাজ আমি ঠিক করতাম, আল্লাহ আমার বাবরি মসজিদ আমার দ্বারা উত্তরে দক্ষিণে মসজিদ, আমি নমাজ যাই না। যাই হোক, ইমানের পরীক্ষা আমরা দিয়ার না। হাবিবে নাজ্জার দৌড় দিয়া আইলা এবং কইলা, তিন নবীরে মারিও না, আমারে মারিলাও, তারারে মারিও না, আমারে নেও গিয়া। তো ইগুনতে কইলা আর কেউ নাই, কিন্তু হেল্প করনে ওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ নাই। হাবিবে নাজ্জারে কইলা আমারে মারো, তিন নবীরে মারিও না, আমারে মারো। তখন তারা মারা শুরু করলা, তানে প্রাণে হত্যা করবার লাগিন তানে মাটির মধ্যে ফলাইয়া উড়া শুরু করলাম। যখন তান প্রাণ বের হইবার উপক্রম হইল, তখন তান কইলা, ভাই হল, আমার বাড়ির মধ্যে আমারে তোরা যাইবার দেও, দুগ্ধবতী একটা ছাগল আছে, ছাগলটা আমি পানি পান করাইলাম না, খালি যাইমু আর তোরা পানি খাওয়াই আমি ঘুরিয়া আইয়ার। ওটা মানছেন না, তার পেটের মধ্যে চাপ দিছেন, ফাও দিয়া উড়িছেন, আর পায়খানা রাস্তা বাই the অন্ত্র বড় পাকস্থলী সব বাড়িয়া গিয়া জাগাত ইন্তেকাল হয়েছে। স্যাক্রিফাইস, কোরবানি, আমার আল্লাহর বরদাস্ত হইছে না। যেমনে হাবিবে নাজ্জারের ইন্তেকাল হয়, কোরআনে করিমর দিল হওয়া ইয়াসিন, ইয়াসিন দে কোরআনে করিমর দিল হওয়া হয়। আল্লাহ ইয়াসিন দে সুন্দর বানাইলা, আল্লাহ ইয়াসিন দে পাওয়ারফুল বানাইলা, আল্লাহ ইয়াসিন দে কালারফুল বানাইলা, আল্লাহ ইয়াসিন দে কোরআনে করিমর জান বানাইলা। আল্লাহ কোরআনে করিমর মধ্যে ইয়াসিনের রোশনি বাড়াইলা, যার পিছনে এক বান্দার অবদান, তার নাম হাবিবে নাজ্জার। সুবহানাল্লাহ।
আপনারা কোনো মানে কমিটমেন্ট করছেন না আবুল খরসাবর লগে, 10টার বাদে আমরা সুবহানাল্লাহ কইতাম না, ইলা কোনো সিস্টেম আছে? তানে ফোন করতাম না, তো একবার কইন সুবহানাল্লাহ।
কিলা দখুলিল জান্নাহ, কিলা দখুলিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কইলা, ফরিস্তা ওখলরে ইনফরমেশন দিলা, তানে খোয়া হোক তুমি জান্নাতের মধ্যে ঢুকো। সুবহানাল্লাহ।
মানে হাবিবে নাজ্জারের ইন্তেকাল হওয়ার লগে লগে আল্লাহ তানে জান্নাত হারাই দিলা। সুবহানাল্লাহ। এবং এই প্রেক্ষিতে কোরআনে কারীমের আয়াত বলছে ইয়াসিনর। সুবহানাল্লাহ।
ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারালি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। সুবহানাল্লাহ। সবার জানা আছে না? হাবিবে নাজ্জার আল্লাহর মায়ার বান্দা, যে আল্লাহর মায়ার বান্দা হয় তারে আঘাত করার বাদে, তার দেহর মধ্যে আঘাত করার বাদে, তানে জানে মারার বাদেও তেন বদদুআ দিলা না। যখন জান্নাতের মধ্যে হামাইলা, নাজ ও নিয়ামত রে ফাইলাইলা, আল্লাহ রাব্বুল আলামিনে মজার ইন্তজামের ভিতরে হারাইলা, লজ্জতের মধ্যে হারাই দিলা, জান্নাতের নাজ ও নিয়ামত ফাইলাইলা। জান্নাত হামানির বাদে তাই কইলা ইয়া লাইতানি, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তখন তাইন কইলা হায় হায় যদি আমার কওমে বুঝিলাই তো, বিমা গাফারালি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। বিমা গাফারালি রাব্বি, আল্লাহ আমার এখানে মাফ করিয়া দিলা এবং আমার সম্মানী ব্যক্তিদের সঙ্গে আমারে হারাইলা, আমারে সম্মানী বানাইলা এবং আমারে আল্লাহ মাফ করিয়া দিলা।
খেনে আল্লাহ আমারে মাফ করলা আর জান্নাতও আমারে হারাইলা, যদি আমার কওমে বুঝতা। হায় হায় সুবহানাল্লাহ। মানে ওটাই জানে মারছেন তো, মারার লগে লগে জান্নাত হামাইছেন না। আল্লাহ ও দেখেন আমার আল্লাহ তাআলা কইতরা আমার।